নমস্কার সবাইকে, আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের যে বিষয়টি আলোচনা হবে, যে আমরা লোকমুখে শুনতে পাই যে ভগবান শ্রীরামচন্দ্র ইনি মনুষ্য জন্ম নিয়ে এসেছেন এবং রাবণকে বধ করেছেন। রাম ছিলেন অবতার এবং কৃষ্ণকে ভগবান বলা হয়, এটাও আপনারা জানেন। কিন্তু এই বাক্য, এই কথা কতটা সত্য, এর কতটা সত্যতা রয়েছে, আমরা আজ এই বিষয় নিয়ে বিশ্লেষণ করব এবং বাল্মীকি রামায়ণ থেকে আমরা বিশ্লেষণ করব যে রাবণকে আসলে কে মেরেছে, মনুষ্য মেরেছে না ভগবান মেরেছে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। নমস্কার সবাইকে, আজকের এই রামায়ণের যে তথ্যটি আপনারা পেতে চলেছেন এটি আপনারা শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলকে একটু সাপোর্ট করুন। তো চলুন শুরু করা যাক। এটা তখনকার কথা, উত্তরকাণ্ডের দশম সর্গ। এখানে রাবণ, বিভীষণ এবং কুম্ভকর্ণ এরা তিন ভাই ব্রহ্মার তপস্যা করছেন। তো আমি সরাসরি রাবণের তপস্যার দিকে চলে যাই। রাবণ এক একদিন করে নিজের 10 মাথাকে যজ্ঞে আহুতি দিচ্ছিলেন, এইভাবে তিনি তপস্যা করছিলেন। যখন শেষ দিন যখন তিনি তার দশম মাথাটি কাটতে যাবেন, তখন প্রজাপতি ব্রহ্মা তার সামনে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে তিনি কি বলছেন আপনারা ভালো করে শুনুন, যে দশগ্রীব, আমি তোমার প্রতি সন্তুষ্ট হইয়াছি। হে ধর্মজ্ঞ, তোমার যে বর তাহা প্রার্থনা করো, তোমার পরিশ্রম ব্যর্থ হবে না। অতএব তুমি কোন বাসনা অতএব তোমার কোন বাসনা পূর্ণ করিব? তখন দশগ্রীব হৃষ্টান্ত মস্তক দ্বারা দেব পিতামহকে প্রণামপূর্বক আহ্লাদ গদগদ বাক্যে কহিল। কি বলছে রাবণ, কি বলছে? হে ভগবান, প্রাণীদিগের সতত মরণের ভয় উপস্থিত হইয়া থাকে, অপর কোনো ভয় নেই, বিশেষত মৃত্যু সম শত্রু নাই, সুতরাং আমি অমর হইতে ইচ্ছা করি। অর্থাৎ রাবণ এখানে বলছে যে সে অমর হতে ইচ্ছা করছে, তার হচ্ছে মৃত্যু ভয় রয়েছে, ঠিক আছে। এরপর সেই সময় ব্রহ্মাকে এরূপ কথা বললে তিনি, ব্রহ্মা তখন দশগ্রীবকে বলছে বা দশাননকে বলছে, সকলের অমরত্ব নাই। এখানেই স্পষ্ট হয়ে যায় ব্রহ্মা এখানে তাকে যেমন খুশি বরদান দিক না কেন, এখানেই তিনি স্পষ্ট করে দিয়েছেন যে সকলের অমরত্ব নাই। এবার রাবণের কিভাবে অমরত্ব হবে? তাহলে রাবণেরও অমরত্ব হওয়ার কথা নয় এখানে তর্ক অনুযায়ী। যদি পিতামহ ব্রহ্মা বলেই দিয়েছেন যে সকলের অমরত্ব নাই, এটা তো রাবণ শুনেছে। রাবণ শোনা মাত্র কি বলছে এটা শুনুন।
অতএব তুমি আমার নিকটে অন্য একটি বর প্রার্থনা করো। তখন রাবণ আবার করজোড়ে তার সম্মুখে বলতে লাগলো, হে শাশ্বত, হে প্রজাধ্যক্ষ, দেব, দানব, দৈত্য, যক্ষ, রক্ষ, নাগ, এই কটি যে রয়েছে, দেব, দানব, দৈত্য, যক্ষ, রক্ষ, নাগ, এদের যেন অবধ্য হই আপনি আমাকে এই বরটা দিন। অতএব এখানে কিন্তু তিনি কখনো বলেননি যে মনুষ্যের অবাধ্য হই, কারণ তিনি মনুষ্যকে সদা তুচ্ছ জ্ঞান করতেন, তিনি মনুষ্যকে সদা হেয় জ্ঞান করতেন, এই জন্য তিনি মনুষ্যর কথা বলেননি। নাহলে এখানে দেখুন তিনি তো বলেছেন যে আমার মৃত্যুর ভয় আছে, আমি মরতে ইচ্ছা করি না, মৃত্যুর সম কোনো শত্রু নেই। অতএব তিনি জানতেন যে তার এক সময় মৃত্যু হতে চলেছে। আবার পিতামহ ব্রহ্মাও বলে দিচ্ছেন যে সকলের অমরত্ব নেই। তো তিনি যেহেতু মনুষ্যকে হেয় জ্ঞান করতেন বলে এখানে তিনি মনুষ্যের নামটি উল্লেখ করেনি, না হলে তিনি এখানে মনুষ্যের নামটিও উল্লেখ করতেন। তাই এখানে কি বলছেন, দেব, দানব, দৈত্য, যক্ষ, রক্ষ, নাগ, ঠিক আছে, গন্ধর্ব ইত্যাদি। তাহলে এখানে না মনুষ্যের কথা তিনি বলেছেন, না বলেছেন তিনি ভগবানের কথা। এখানে তিনি ভগবানের কথা বলেননি। দেবতা তো আর ভগবান নয়, দেবতাও তো একটা দেবতা ভগবান এর একটা স্তর, বিভিন্ন স্তর, দেবতা আর ভগবান এক নয়, ঠিক আছে। তো এখানে একটা বোঝার বিষয় আছে যে তিনি বলেছেন দেব, দানব, দৈত্য, যক্ষ, রক্ষ, নাগ, তিনি কখনো বলেননি মনুষ্য আর ভগবানের কথা, তিনি কখনো বলেননি। এই হচ্ছে প্রথম পয়েন্ট। সেই জন্য হয়তো ভগবানই তাকে বধ করেছেন মনুষ্যরূপে, কারণ তিনি মনুষ্যকে হেয় জ্ঞান করতেন আর তার মৃত্যু ভয় ছিল। তো অমর পূজিত মনুষ্যভূমিতে জীবগণকে আমি, এই যে বলছে মনুষ্যভূমিকে জীবগণকে আমি তৃণতুল্য জ্ঞান করি, সুতরাং অন্য জীবমাত্রে আমার কোনো চিন্তা নেই। মানে তিনি অন্য জীবমাত্রকে এখানে চিন্তা করছে না, মানে তাকে নিয়ে সে চিন্তা করে না, ঠিক আছে। সে মরতে পারে এটা কিন্তু নিশ্চিত, সে নিজেও ভাবছে, রাবণ নিজেও ভাবছে যে সকলের অমরত্ব নাই, তার মৃত্যু ভয় আছে, তার মানুষের দিক থেকেও মৃত্যু ভয় আছে। তাহলে তার যদি মানুষকে মৃত্যু ভয় সে থাকে, তার মানুষের প্রতি তার যদি মৃত্যু ভয় থাকে, তাহলে তিনি এখানে মানুষকে উল্লেখ করেননি কেন? কারণ তিনি অহংকারবশত মনুষ্যগণকে তৃণতুল্য জ্ঞান করেছেন বলে তিনি এখানে বলেছেন। তো এরপরে কি হলো, ধর্মাত্ম রাক্ষস দশাননের এই কথা শুনে দেবগণ সহ তাকে এই কথা বলল যে হে রাক্ষস শ্রেষ্ঠ, তুমি যে কথা কহিলে তোমার তাহাই হইবে। এই হচ্ছে দশাননের বরদান। তাহলে এখানে বোঝার বিষয় হচ্ছে তিনি মনুষ্যের নাম করেননি কেন? কারণ তিনি মনুষ্যকে হেয় জ্ঞান করতেন। এর মানে কি তিনি মনুষ্যের দিক থেকে দেবতা, মনুষ্যের দিক থেকে কি ভয় পেতেন? যদি এটা হয় তাহলে তিনি দেব, দানব, যক্ষ, রক্ষ, নাগকে কেন বললেন? কারণ রাবণের তো দশানন, রাবণ তো দেবতাদেরও তো জয় করেছেন, তাহলে তার যদি দেবতাদের থেকে ভয় হবে তাহলে সে দেবতাদের আক্রমণ করেন কেন?
এর থেকে এটা বোঝা যায় যে রাবণ মানুষকেও ভয় করতেন না, দেবতাদেরও ভয় করতেন না, কিন্তু তার যে মৃত্যু ভয় আছে, তার যে মৃত্যু অহংকারের বশে তিনি এদের সবাইকেই তুচ্ছ জ্ঞান করে। দেবতাকেও তুচ্ছ জ্ঞান করে, দানবকেও তুচ্ছ জ্ঞান করে, দৈত্যকেও তুচ্ছ জ্ঞান করে। অর্থাৎ তিনি মনুষ্যকেও সেই সুবাদে তুচ্ছ জ্ঞান করছে। এবার আমরা চলে যাব যখন দেবতারা ভগবান বিষ্ণুর কাছে গেছে। এটা কোথায়? এটা আদিকাণ্ডের ষোড়শ সর্গে ভগবান বিষ্ণুর কাছে গেছে, গিয়ে রাবণ বধের জন্য তারা আকাঙ্ক্ষা করছে। তখন কি ভগবান বিষ্ণু নরলোকে জন্মগ্রহণ করবেন বলে এখানে বলছেন। তো ভগবান বিষ্ণু নরলোকে যাচ্ছেন, অর্থাৎ কি মনুষ্যলোকে। তো মনুষ্যলোকে গিয়ে তিনি যে মনুষ্যই হবেন এমন কথা কিন্তু ভগবান বলেননি। ভগবান কিন্তু মনুষ্য লোকে গিয়ে মনুষ্য হবেন বলে বলেননি। তিনি নিজেকে চার ভাগে ভাগ করেছেন, করে তিনি অবতীর্ণ হয়েছেন। অবতীর্ণ, এখানে মনুষ্য লোকে তিনি অবতীর্ণ হয়েছেন, মনুষ্য স্বরূপে অবতীর্ণ হয়েছে, মনুষ্য হয়ে জন্মগ্রহণ তিনি করেননি। তিনি ভগবানই ছিলেন, তিনি পূর্ণ ব্রহ্ম ভগবান ছিলেন। সেই পূর্ণ ব্রহ্ম ভগবান মনুষ্য লোকে তিনি জন্মগ্রহণ করছেন কিংবা অবতীর্ণ হচ্ছেন। এর অর্থ দুটো দাঁড়ায় যে রাবণকে ভগবান পূর্ণব্রহ্ম বিষ্ণু এবং পূর্ণব্রহ্ম ভগবান শ্রীরামচন্দ্রই বধ করেছেন। আর আরেকটা দিক থেকে বলা যায় এই যে মনুষ্য, তাকে মানুষ রূপে ভগবান বধ করেছেন। এখানে কোনো মানুষ রাবণকে বধ করেননি, রাবণকে বধ করেছেন স্বয়ং ভগবান। এখানে একটা কথা পরিষ্কার, কারণ তিনি যদি মনুষ্যকেও হেয় জ্ঞান করেন তাহলে দেব দানব যক্ষ রক্ষের নাম তিনি বললেন কেন? তিনি মনুষ্যের নাম কেন বললেন না? কারণ দেব দানব এদেরকেও তো তিনি তুচ্ছ হেয় মনে করতেন, তাহলে কি এদের দেখে ভয় পাচ্ছেন? না, এটা তো হতে পারে না যে দেব দানবের দেখে তিনি ভয় পাবেন রাবণ। তো এর থেকে এটাই বোঝা যায় যে সকলের অমরত্ব নাই, এটা পিতামহ ব্রহ্মাও বলে দিয়েছেন, সেটা তিনি শুনেওছেন। এবং যেহেতু আরেকটি তর্ক দেওয়া যেতে পারে, যেহেতু তিনি মনুষ্যলোকে থাকতেন সেই জন্য তিনি মনুষ্যকে হেয় মনে করতেন, কিন্তু দেবতাদেরকে তো তিনি অনেকবার হারিয়েছেন, কিন্তু তাদেরকে তো এখানে নাম নিচ্ছেন তাদের, তাহলে কি তাদের দেখে তার ভয় রয়েছে? মনুষ্যের দেখে ভয় নেই, তাহলে তাদের দেখে ভয় রয়েছে। কিন্তু এটাও তো হতে পারে না যে দেবতাদের দেখে রাবণের ভয় রয়েছে। আসলে আমরা শুধু রামায়ণ, বাল্মীকি রামায়ণ বা ধর্মগ্রন্থ আমরা শুধু পড়ে ফেলি, আমরা কিন্তু এর সমীক্ষাটি করি না, এর ওপর বিচার করি না কিংবা গবেষণা করি না, সেই জন্য আমরা জানতে পারি না। তো আজকের এই ভিডিও থেকে পরিষ্কার হলো যে রাবণকে কোনো মনুষ্য বধ করেননি, কোনো দেবতাও বধ করেনি, কোনো দৈত্য বধ করেনি। রাবণকে পূর্ণব্রহ্ম ভগবান শ্রী বিষ্ণু রাম রূপে এসে বধ করেছেন, মানে মনুষ্য লোকে এসে বধ করেছেন। ঠিক আছে, তিনি মনুষ্য হয়ে যাননি, তিনি মনুষ্য লোকে এসে বধ করেছেন। এটাই হলো আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নমস্কার, ধন্যবাদ।